হ্যালো বন্ধুরা, আমি কৌশিক স্যার, তোমাদের আরেকটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। যারা মাধ্যমিক 2025 দিচ্ছ, ইতিমধ্যে তোমাদের তিনটি পরীক্ষা হয়ে গিয়েছে, আগামীকাল তোমাদের ইতিহাস পরীক্ষা রয়েছে। ইংরেজির পরে যেটি সবথেকে বড় ভয় আর্টস গ্রুপে, সেটি হলো ইতিহাস পরীক্ষা। এই ইতিহাস পরীক্ষায় কিন্তু সকলের এই বড় প্রশ্নগুলো পড়তে খুবই সমস্যা হয়। ইতিমধ্যে তোমরা KTC Exclusive চ্যানেলে পূর্ণমান 4 এবং পূর্ণমান 8-এর কিছু সাজেস্টিভ প্রশ্ন তোমরা পেয়ে গিয়েছো। তবে বলে রাখা ভালো যে আমরা গত 5-6 বছর ধরে দেখতে পাচ্ছি যে ইতিহাসের কিন্তু কোনো বাধা ধরার নিয়মে সেরকম প্রশ্ন কিন্তু আসছে না। আমাদের খুব ভালো মতো সমস্ত অধ্যায়গুলোকে পড়তে হচ্ছে, তারপরে কিন্তু আমরা কমন পাচ্ছি, বা কমন না পেলেও বিভিন্ন প্রশ্ন কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে দিচ্ছে। হয়তো পূর্ণমান 2-এর প্রশ্ন 4-এর আসছে, অথবা 4-এর প্রশ্ন কিন্তু 2-এ আসছে, বা 8-এর প্রশ্ন 4-এ দিয়ে দিচ্ছে, বা পূর্ণমান 4-এর প্রশ্ন পূর্ণমান 8-এ দিয়ে দিচ্ছে। তো তার জন্য কিন্তু আমাদের সমস্ত প্রশ্নগুলোর প্রস্তুতি খুব ভালোভাবে নিতে হবে। তো পূর্ণমান 4 ও পূর্ণমান 8-এর যে বড় প্রশ্নগুলো কিছু কমন হিসেবে তোমাদের দেওয়া হয়েছে, সেগুলো আগের ভিডিওতে দেওয়া হয়েছে। তোমরা ডেসক্রিপশন বক্সে গিয়ে লিঙ্ক ক্লিক করে সেই ভিডিওগুলো অবশ্যই দেখে নিতে পারো। এবং তার সাথে এখন আমি তোমাদের শেষ মুহূর্তে, একেবারে শেষ মুহূর্তে বেশ কয়েকটি পূর্ণমান 2-এর প্রশ্ন বলে দিচ্ছি। তোমরা চটপট এই প্রশ্নগুলো কিন্তু দেখে নাও। এই প্রশ্নগুলো তোমাদের আগে থেকেই পড়া রয়েছে, এখন জাস্ট শুধু তোমরা এখন চোখ বুলিয়ে নেবে, এই প্রশ্নগুলোকে দেখে নেবে। প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক আমি কিন্তু প্রশ্নগুলো বলে দিব, তোমরা সেই প্রশ্নগুলোকে নোট ডাউন করে এই প্রশ্নগুলো কিন্তু তোমরা দেখে নাও। আর তার সাথে সাথে পূর্ণমান 1-এর তোমাদের যে map pointing আসে ইতিহাসের, কয়েকটি ম্যাপ পয়েন্টিংও তোমাদের কিন্তু বলে দিতে চলেছি এই ভিডিওতে। তার আগে কিন্তু বন্ধুদের মধ্যে ভিডিওটিকে শেয়ার করে দেবে, ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে। এবং তার সাথে তোমরা চলো এবারে কিন্তু আমরা পূর্ণমান এই 2-এর যে প্রশ্নগুলো রয়েছে অধ্যায়ভিত্তিক, সেই অধ্যায়ভিত্তিক কিন্তু প্রশ্নগুলো আমি এক এক করে বলে দিচ্ছি। যেমন প্রথম অধ্যায় থেকে তোমরা পড়বে সামরিক ইতিহাস বলতে কি বোঝো, নতুন সামাজিক ইতিহাস চর্চার প্রধান বৈশিষ্ট্য কী, সরকারি নথিপত্র বলতে কি বোঝো, ব্রাহ্মিকা পদ্ধতি কি, ভারতে জাতীয়তাবাদের ইতিহাসে 1911 খ্রিস্টাব্দ গুরুত্বপূর্ণ কেন, বা খেলাধুলোর ভারতের জাতীয়তাবাদের বিকাশে খেলাধুলোর গুরুত্ব কি, একই রকমভাবে আসতে পারে। নিম্নবর্গীয় ইতিহাস চর্চা কি, ইন্টারনেটের সুবিধা বা অসুবিধা, অর্থাৎ ইতিহাস চর্চায় আর উপাদান হিসাবে ইতিহাস ইন্টারনেটের সুবিধা বা অসুবিধা, আঞ্চলিক ইতিহাস চর্চার গুরুত্বপূর্ণ কেন, বা আঞ্চলিক ইতিহাস চর্চা বা স্থানীয় ইতিহাস চর্চা কি, সংবাদপত্র ও সাময়িক পত্রের মধ্যে পার্থক্য কী, আধুনিক ভারতের ইতিহাস চর্চায় ফটোগ্রাফ ব্যবহার কী রূপ ছিল বা ফটোগ্রাফির যে গুরুত্ব সেটি সম্পর্কে। দ্বিতীয় অধ্যায়, নারী শিক্ষার বিকাশে রাধাকান্ত দেবের ভূমিকা কী ছিল, ব্রাহ্ম সমাজে দুটি সমাজ সংস্কারমূলক কাজের উল্লেখ করো, নব্যবঙ্গ গোষ্ঠী কারা, ভারতে পাশ্চাত্য শিক্ষা বিস্তারে খ্রিস্টান মিশনারিদের প্রধান উদ্দেশ্য কী ছিল, তিন আইন কী, মেকলে মিনিট কী, শ্রীরামপুর ত্রয়ী কাদের বলা হয়, চুইয়ে পড়া শিক্ষানীতি বলতে কী বোঝো বা যেটাকে ফিল্টারেশন থিওরি বলা হয়, ফোর্ট উইলিয়াম কলেজ কে কেন প্রতিষ্ঠা করেছিলেন, ভারতীয় ব্রাহ্ম সমাজ বিভক্ত হয় কেন, এই কয়েকটা হচ্ছে দ্বিতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায়ে দক্ষিণ পশ্চিম সীমান্ত এজেন্সি কেন গড়ে তোলা হয়েছিল, ফরাজি আন্দোলন ব্যর্থ হয় কেন, অথবা আরেকটি প্রশ্ন রয়েছে খুব ইম্পর্টেন্ট, ফরাজি আন্দোলন কি ধর্মীয় পুনর্জাগরণের আন্দোলন, কোল বিদ্রোহের দুটি কারণ, নীল বিদ্রোহে খ্রিস্টান মিশনারিরা কিরূপ ভূমিকা নিয়েছিল, বাংলার ওয়াট টাইলার কাদের বলা হয়, পাইকান জমি কি, এলাকা চাষ বা বে এলাকা চাষ কি, খুদকাঠি প্রথা কি। চতুর্থ অধ্যায় থেকে 19 শতকের দ্বিতীয়ার্ধকে সভা সমিতির যুগ বলা হয় কেন, জমিদার সভা ও ভারত সভার মধ্যে দুটি পার্থক্য লেখো, মহারানীর ঘোষণাপত্রের মূল উদ্দেশ্য কী ছিল, ইলবার্ট বিল কি, ল্যান্ড হোল্ডার সোসাইটি কী উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়। পঞ্চম অধ্যায় থেকে মহেন্দ্রলাল সরকার স্মরণীয় কেন, ব্যঙ্গচিত্র কেন আঁকা হয়, বিশ্বভারতী প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল, চার্লস উইলকিন্স কে ছিলেন বা বাংলার গুটেনবার্গ কাকে বলা হয়, এই প্রশ্নটা ঘুরিয়ে দিতে পারে। মোপলা বিদ্রোহের কারণ কি, পঞ্চানন কর্মকার স্মরণীয় কেন। তো এই প্রশ্নগুলো কিন্তু আমাদের পঞ্চম অধ্যায়ে রয়েছে। ষষ্ঠ অধ্যায়ে যে আমাদের প্রশ্নগুলো রয়েছে, ভারতের কমিউনিস্ট পার্টিকে দ্বিজ বলা হয় কেন, মাদারি পাশি কে ছিলেন, অ্যান্টি সার্কুলার সোসাইটি কেন স্থাপিত হয়, বারদৌলি সত্যাগ্রহ কেন শুরু হয়, AITUC বা All India Trade Union Congress যে প্রতিষ্ঠা তার উদ্দেশ্য কী ছিল, চৌরি চৌরা ঘটনা কি, বখস্ত জমি কি, হালি প্রথা কি। এই প্রশ্নগুলো তোমরা অবশ্যই কিন্তু ভালো করে দেখবে। সপ্তম অধ্যায় থেকে রশিদ আলী দিবস কেন পালিত হয়েছিল, তাম্রলিপ্ত জাতীয় সরকার কি, মাতঙ্গিনী হাজরা স্মরণীয় কেন, দীপালি সংঘ কেন প্রতিষ্ঠিত হয়, ননীবালা দেবী স্মরণীয় কেন, দলিত কারা, ভগিনী সেনা কারা বা পুনা চুক্তি কি, এছাড়া প্রীতিলতা ওয়াদ্দেদার স্মরণীয় কেন, এই প্রশ্নগুলো তোমরা কিন্তু অবশ্যই তৈরি করবে। আর লাস্ট অধ্যায় অষ্টম অধ্যায় থেকে অবশ্যই পড়বে রাজ্য পুনর্গঠন কমিশন 1953 সালে কেন গঠিত হয়েছিল, দেশীয় রাজ্য কাদের বলা হয়, পট্টি শ্রীরামালু কে ছিলেন, IOA বা ভারতভুক্তি দলিল বলতে কি বোঝো, 1950 খ্রিস্টাব্দে কেন নেহেরু লিয়াকত চুক্তি স্বাক্ষরিত হয়েছিল, অপারেশন পোলো কি, পুনর্বাসনের যুগ বলতে কি বোঝো, দার কমিশন কেন গঠিত হয়েছিল, স্মৃতিকথা কিভাবে উদ্বাস্তু সমস্যার ইতিহাস রচনার উপাদান হিসাবে ব্যবহার করা হয় এবং জেভিপি কমিটি কি। তো মোটামুটি এই প্রশ্নগুলো তোমরা যদি পড়ো, এই 8টা অধ্যায়ে যে কয়েকটি প্রশ্ন আমি বললাম, এগুলো কিন্তু তোমাদেরকে এখন শেষ মুহূর্তে একবার করে দেখে যেতে হবে। এই প্রশ্নগুলো থেকেও কিন্তু তোমরা অনেক পরীক্ষায় প্রশ্ন হয়তো পেতে পারো। তবে একটা কথা বলে রাখি যে গত বছরেও কিন্তু আমরা দেখেছি যে পূর্ণমান 2 হোক বা পূর্ণমান 4 হোক, বিভিন্ন প্রশ্নগুলো কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে এসেছে। দল আইএফএ শিল্ড জিতেছিল তার গুরুত্ব না দিয়ে হয়তো বলতে পারে যে ভারতের জাতীয়তাবাদের বিকাশে 1911 সালটি কেন গুরুত্বপূর্ণ, অর্থাৎ প্রশ্নটা বেশ কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে দিতে পারে। তো এই জন্য তোমাদের কিন্তু প্রশ্নগুলোর বিষয়টা ভালো করে বুঝে তার উত্তর যথাযথ লিখে কিন্তু তোমাদের আসতে হবে। তো এবারে আসি আমাদের যে map pointing রয়েছে, ম্যাপ পয়েন্টিংয়ের জন্য তোমরা কী কী ম্যাপ দেখে যাবে, কোন কোন ম্যাপ পয়েন্টিংগুলো তোমরা দেখে যাবে। প্রথমেই বলি পুনর্গঠিত রাজ্য গুজরাট, পুনর্গঠিত রাজ্য মহারাষ্ট্র অবশ্যই দেখে যাবে, বারদৌলি, কোল বিদ্রোহের এলাকা অর্থাৎ ছোটনাগপুর, সাঁওতাল বিদ্রোহের এলাকা, নীল বিদ্রোহের দুটো এলাকা দেখে যাবে, একটা নদিয়া এবং একটি হচ্ছে বাংলাদেশের পাবনা। দেশীয় রাজ্য জুনাগড়, ডান্ডি, ঝাঁসি, কানপুর, চম্পারণ, ব্যারাকপুর, মিরাট, অর্থাৎ ব্যারাকপুর মিরাট এগুলো হচ্ছে মহাবিদ্রোহের কেন্দ্র। সবরমতী আশ্রম যেখানে আইন অমান্য আন্দোলন শুরু হয়েছিল, প্রথম ভাষাভিত্তিক রাজ্য অর্থাৎ অন্ধ্রপ্রদেশ এবং তমলুক ভারত ছাড়ো আন্দোলনের বাংলার একটি কেন্দ্র। তো এই সমস্ত যদি তোমরা দেখে যাও map pointing, এই কয়েকটি map pointing দেখলে আশা করি কিন্তু পেয়ে যাবে। তোমরা জানো সেখানে অপশনাল থাকে, অন্তত একটি map pointing কিন্তু করতেই হয়, চারটি থাকে, তোমরা চারটেও করতে পারো অথবা যে কোনো একটা করতেই হয়, এটা বাধ্যতামূলক রয়েছে। তো এই ম্যাপ পয়েন্টিংগুলো তোমরা অবশ্যই কয়েকটি দেখে যাও এবং পূর্ণমান দুয়ের প্রশ্নগুলো শেষ মুহূর্তে অবশ্যই দেখে যাও। আর তোমাদের সকলের পরীক্ষা ভালো হোক, এই শুভকামনা রইল।